বিশ্ব রোডের চাঁদা আমার বসকালা, ঠিক কিনা? ওই 20 টাকা 30 টাকা করে খাই খাই রোডে জ্যাম, এই টাকা সন্ধ্যার পর বাঘ হয়। আমরা তো বুঝি এগুলা। হজরতুল আল্লামা সাংবাদিক ভাইরা জিনিসগুলা কেন উঠান না? দেশটা ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা করেন। আমলা ভাইয়েরা কাজ করবেন দেশের জন্য, একসময় এরকম সুযোগ পাবেন না। একটু জেগে উঠুন। একটা ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে রে আল্লাহ, ডক্টর ইউনূসের মাধ্যমে এই দেশকে ট্রিটমেন্ট করো। অনেক বুড়া মা বোন কুমিল্লা শহরতে তসবি হাতে তো যায় না, এভাবে পড়ে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আবার তসবি পড়ে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার কোনো দাঁত নাই, এরা এভাবে বুড়া মুরব্বীরা বলতে পারে না, এরা এভাবে পড়ে কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত। সব সময় আমার আম্মা দাদি এভাবে করতেছে। কিন্তু ফুদ্দে কুমিল্লা অফিস থেকে বৈকালবেলা যাওয়ার পর বড় বড় কাতলা মাছ আনে। মা কোনোদিন প্রশ্ন করলো না, আব্বা কি রে বেতন হাঁস 60,000 টিয়া, আর আজকে যে কাতলা মাছে আনছত 32,000 টিয়া দিই, প্রতিদিন এত বড় বড় এডিয়ান আছে। জিজ্ঞেস করি এন কুমিল্লা শহরে, কি গো আন্টি? আল্লাহ খাওয়ায়, আমার হুতে আল্লাহ দিলে চাকরি বাকরি করে, আমার হুত সন্ধ্যে হোটেলের মালিক, আল্লাহ দিছে। ঠিক কিনা? চাঁদাবাজিতে সেই তোরাই করস। কালভার্ট রোডে একটা মসজিদ আছে পল্টন, পাঁচতলা মসজিদের ঠিক গেটে আগে দেখছি হোটেল একখান আছে, ভ্রাম্যমান হোটেল। এই যে শান রোডের মধ্যে হোটেল, এটা তো সরকারের জায়গা, বেচা কিনা করে, চাঁদাটা কে নেয়? আমি দেখছি এই 45 বছর আমার হয়াতে বাংলাদেশে শুধু 2 দিন চাঁদা হয় না, 6 আগস্ট আর 7 আগস্ট। 5 আগস্ট চিন্তা করছে চাঁদা বাজারটা কি রে কি হইল, আমার দাঁড়িওয়ালা ভাই এনদি গেছে গো, কুমিল্লা নিয়ন্ত্রণ কে করবো, কি রে কি হইব? 7 আগস্ট চিন্তা করছে চাঁদা কনভাইয়ের কাছে দিতাম। 8 আগস্ট থেকে অদ্যবধি চাঁদা দ্বিগুণ চলতে আছে। দাঁড়ি কিন্তু নামাজ হয় সাত্তার খান প্লাজা মসজিদ সোমানার বেলা আজিম কয় আমার হাজি সাহেবের লাভ চিহ্ন খেলায়, ঠিক কি না? 1500 বছর যে চাঁদাবাজি রোডে করবেন, কাউন্টারগুলা দিয়ে দিয়ে সাথী লটকে দে, টাকাটি আচ্ছা বাঘ হয় কেমনে, লাভ কি বেটা ওয়াজ শুনি। গভর্নমেন্টের যে খাসের জায়গা আছে সেখানে করেন না কাউন্টার, কষ্ট কেন দেন? সারা পৃথিবীর 12-13 রাষ্ট্রে গেছি, জান্নাত মনে হয় যেন উপর থেকে নিচে নামিয়ে আনছে, কোনো হরণ নাই, কোনো জ্যাম নেই, মনে যেমনে চাই চলেন, 20-30 লেনের রাস্তা। এই যে হারাম ইনকাম করি বাচ্চা কাচ্চা জন্ম দেন, এটা তো হারামজাদা। 100% মুসলমানের ভিতরে 80% লোক আছে হারামজাদা। কথা ঠিক না? নিজেকে একটু বদলান, নিজেকে একটু চেঞ্জ করেন।